আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের পার্টি কাতানের শাড়ি কালেকশন নিয়ে। তো যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ৫০০ টাকার পার্টি কাতানের কালেকশনগুলো কবে আসবে, এবং এই মুহূর্তে দেখেন আমাদের ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, হাজার হাজার কালেকশন চলে আসছে, যেগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি কাতানের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকায়, যেটা এই ঈদের সর্বোচ্চ সেরা ধামাকা থাকবে এবং প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা আছে আপনাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, মাত্র ৫০০ টাকায় দিচ্ছি। এবং এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা সিঁদুর লাল কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা আঁচলের প্যানেল এবং সম্পূর্ণ বডিটার মধ্যে A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা ৫০০ টাকা। এটা জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে, খুবই সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন, স্ট্যান্ডার্ড একটা পাড়ের প্যানেল করা আছে। যারা অনলাইনের মাধ্যমে আপনারা এই কালেকশনগুলো ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক প্যাটার্নের ডিজাইন করা, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। এবং বেসিক্যালি হলুদের প্রোগ্রামের জন্য যারা নিতে চান অবশ্যই এই কালেকশনগুলো নিতে পারবেন। হলুদের সাথে লাল কম্বিনেশন করা থাকবে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে আলাদা প্যাটার্নে ডিজাইন করা। প্রত্যেকটা কালেকশনে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে, মাত্র ৫০০ টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের মধ্যে সিলভার জরির কাজ করা থাকবে, মাত্র ৫০০ টাকায়। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এইটা দেখেন, এটা কফি কালার, সম্পূর্ণ চকলেট কফি টাইপের একটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এবং একই মার্কেটের নিচতলায় কিন্তু আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া। দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে সম্পূর্ণ কপার জরির কাজ করা, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা আছে। এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ কপার জরির কাজ করা। এবং এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি এগুলো ১২ হাত থাকবে, যেটা আমরা আপনাদেরকে ৫০০ টাকায় দিচ্ছি। অনেকে আছেন গিফটের জন্য একাধিক কালেকশন নিতে চান, দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এবং আমাদের ট্রেডিশনাল যে শোরুমগুলো, আমাদের ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে এই কালেকশনগুলো আপনাদের জন্য প্রচুর পরিমাণে রাখা আছে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কলা পাতা টাইপের একটা কালার, সিলভার জরির কাজ করা। এটা সিলভার জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকায়, অনলি 500 টাকা দিচ্ছি এই কালেকশনগুলো। দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালার কম্বিনেশন করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
এটা দেখেন, এটাও সুন্দর পেঁয়াজ কালার। এটা অল ওভার বডিটার মধ্যে ইউনিক ডিজাইনের কাজ করা আছে। আঁচলের প্যানেলটা দেখেন, আমি একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখাই, একদম পিটানো কাজ করা, মানে চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই, এতটা ফিনিশিংভাবে কাজ করা। এটা ইয়েলোর সাথে রেড, এটা ইয়েলোর সাথে রেড কালারের কম্বিনেশন করা, মাত্র 500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে অসাধারণ কালার কম্বিনেশন। অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একটা ভিডিওতে কিন্তু সবগুলা কালেকশন দেখানো যায় না, কয়েক হাজার ডিজাইনের ভেরিয়েশন থাকবে। আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান, একাধিক কালেকশন যারা নিতে চান, আপনারা শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে